হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য বিয়েবাড়ির আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বৌভাতের সকালবেলায় বর ও বউকে হলুদ লাগিয়ে একসঙ্গে স্নান করানো হবে।
না ছিলাম না তো।
এক জন্ম
আরেকবার তোলো, আরেকবার তোলো।
না।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখ, তোমার কষ্টটা দেখবে না সবাই।
না না,
ওই তো আবার তুলবে।
আমরা সব থেকে কষ্ট করলাম, শিল আনলাম, নোড়া আনলাম, কলা গাছ আনলাম, তুললি না?
আমি আগে চলে এসেছি তো। এই তো আবার আরেকবারে নাও।
দেখছিস তো, দেখছিস তো,
কত কষ্ট করে করে তুললাম।
এই শিলনোড়াটা দাও, শিলনোড়াটা নিয়ে এসছে।
আর নেবো না।
এবার
কষ্ট করে নিয়ে গিয়ে নামা, আস্তে আস্তে নামা।
না, শিলনোড়াটা।
না, হ্যাঁ আমি নামিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, নামি দাও।
এ মাঝখান দিয়ে আমি আবার ঢুকে গেছি রে। এ চলো চলো চলো, এখান থেকে ভরে নিয়ে এসি।
অত বড় কি একটু ছোট ঘটি নিয়ে এসে জল ভরে ডাল। এই মিঠুদের ডাকে
কি বললো?
কে?
মন্দির ধরেছিল
হ্যাঁ, তখন বললো, কোথায় বললো? উল্টো রাঙা।
অল্প একটু বাড়ো, অল্প দেখনা তো একটা দাও, ছেড়ে দাও, অত দিও না, অল্প এটা দিয়ে একটুখানি ঠেকিয়ে দিয়ে ছেড়ে দাও। ও বুন্দাদেরকে ডাকতে হবে তো, আসবে না?
কে বাটবে? ওদের বউটা পরিষ্কার। বউগুলো কই গেল? বউ কোথায় গেল?
বউ আসছে, বউ আসছে।
কোন বউ?
বউ এসে গেছে তো, বউ এসে গেছে তো। ভুল করেছে গেছে বলে চোখ তুলছে না, পড়া ভুল বলেছে বলে। হ্যাঁ, তোরা জোরে জোরে থাকতো না, তোর মা মিস্টেক করছে। মাইকটা দি। বলো, আমার বলে আমার বলে শাশুড়ি পৌঁছে দিচ্ছে বলে তোমার অত দরকার নেই, সবাই মিলে আমাকে বলবে, সবাই আমাকে বলে আমারটা নিচ্ছে, সবাই আমাকে মুখে যা বলতে তার থেকে বাবা কে রে উনি মেরেছে।
না থাক, না, অনেকদিন কেড়ে উড়িয়ে দিয়ে
সে উপরে আর আসছে না।
ও
জল বললো, জল বললো।
ওই যে বউ এসে।
হ্যাঁ বসো বউ, বসো তুমি।
মামি ধরেছিল, সাপোর্ট দিয়েছে মামি, মামি সাপোর্ট করেছিল। বসো বসো, দে ওদের
পুরো সাপোর্ট ছিলাম আমি।
ওদের নিয়ে ওদের বসে
এটা দাও শঙ্খটা আমাকে। আসো এই কলা গাছ ধর।
শঙ্খ কোথায়? দিয়েছি হলুদ।
কলা গাছ ধর।
কে ধরবে? আমরা?
হ্যাঁ
তুই ধরবি।
না না তোরা তোরা আমরা তোরাও চান করা
নেবে নিয়ে
ওই দাও শঙ্খটা আমার হাতে দাও। দে।
হ্যাঁ ওইদিকে ঘোরো মুখটা, তোমার ওইদিকে ঘোরাও।
আমার মুখটা
হ্যাঁ পাঁচজন ধরো।
পুরোটাই ঘোরাবো।
কি আছে ধরো না, পাঁচজন
চলে আসো।
ধরো না।
এ পুটি কলা গাছ ধর।
এই তো।
হ্যালো,
এবার বার করবো।
দাঁড়াও দাঁড়াও,
আই শিলটা সোজা করে বাড়তে হয় রে, শিল কিভাবে ধরে?
আরে গিলার খোঁচাটা ছাড়া।
জানে না ওরা, বলে দিচ্ছে।
কালকে দিয়েছে ওই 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 ওটা দাদা ওই টপগুলো দেন তো। ওই দাদার দিয়ে
আমি বাটার মতো বাটো বা মশলা যেমন বাটো।
ওটা কিসের দানা গো?
গিলে বলে, গিলে।
গিলে। এটা ভিডিও কর ভালো করে, এই মশলা বাটা হচ্ছে ঠিক ঠিক। হলুদের গন্ধে চলে এসছে।
খালি তো কালকে সেদিন কলা গাছ পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
গায়ে মাখা দেবে নাকি?
কলা গাছ ধরতে বল ডাক।
না না, আর একটা কিছু লাগিয়ে দাও
কোথায় আছে?
অমিতাটা কই? এই ঘরে আমি
তিনতলা ঘরে দেখো দেখো তো।
আর একটা কই?
তিনতলা ঘরে
দিয়েছি দিয়েছি, এখানে দিয়েছি।
দাও দাও।
এই তো, এটা এখানেই থাকবে।
এই তো যাও, এবার কপালে আমার মেয়ে আসেনি, তুমি করবে।
আর বড় করে কি করবো?
না, একটু পেছনে সরে অনেক পেছনে। আয় না, উঠে দাঁড়া, আবার দাঁড়া, পিছনে দাঁড়া।
আজকে নিয়েছে আছে, নিচে আছে, ওখানটা করুন তাহলে।
দাও দাও সেজো, তুমি একটু দাও, দিয়ে দাও সবাই।
হ্যাঁ আমি ধরছি, তুমি যাও, দেখতে পাচ্ছি।
তাড়াতাড়ি আয়। ও হয়ে গেল।
আবার পরে করো।
দাও
গোছো একটু।
ব্যাস হয়েছে, এবারে
ফোন ধরে আছে,
কারে ফোন
ফোনটা দিয়ে দাও না জল।
মাথার গামছা দে, যদি মাথায় গামছা দে, মাথার উপরে গামছাটা দে, মাথার উপরে গামছাটা দে, কারণ ও চুল ফুল বাঁধবে তো, মাথায় দিয়ে দিয়ে কারণ
না, তুমি একটু কপালে তো
দাদা সবাই একসাথেই পাঁচজন দিয়ে দাও, সবাই এক এক করে দিতে হবে। দাও একসাথে সবাই ধরে একজন দাও, তাহলে পাঁচজন হয়ে যাবে। আর রুই করতে হবে না। ওই কজন আছে? ওই দুদিনও পাঁচজন।
তবে তো একটুখানি টাকাও ব্যাস।
একা বাস।
গলাতে জোর নেই।
আমার যেগুলো বেরোচ্ছে না, আটকে যাচ্ছে।
এই হয়ে যাও, সবাই মিলে জল ছিটা দিয়ে দেবে, আর
ব্যাস একটু জলের ছিটা দাও, একটুখানি জলের ছিটা আমি করে
সবাই মিলে একটু ছিটা দিয়ে দাও। এই গামছা দে, গামছা দে, মাথায় দে। ব্যাস হয়ে গেছে।
ব্যাস হয়ে গেছে।
এবার এগুলো ভেঙে ফেলো।
এবার খুঁড়িগুলো ভেঙে নিয়ে চলে যাও। আবার কি হয়ে গেছে?
ও বার
আছে, জাস্ট একটু টাচ করে দাও, একবার দিলেই
হ্যাঁ, পাঁচজন দিয়ে দাও।
এগুলো দাও।
হবে। বাস বাস বাস,
এই অনেক বেরিয়েছে তো,
এই তো আমি তুলে দিচ্ছি।
এটা অনেক জোর বেরিয়েছে। ও শুনে ধরে আসলো।
সবাই দিয়ে নে, তারপর আমি একবার দিয়ে নেবো। হ্যাঁ বাস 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 বাস, একটু হলুদ জল দিও না, হলুদ জল দিও না, হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
ও বললাম তোকে ছুঁয়ে দেবে। মাথাটা তোর ভালো করে ঢাকা দে। ও ফটো তুলছে না, কারণ তুললে এবার
হুম, মুখ সোজা করবে না, মুখ সোজা করে তোল।
না, তিনজন হয়েছে, চারজন
হ্যাঁ সব ফটাফট লাগাও। তো ফ্রাই করতে এত সময় নেয়নি, তো লাগাতে যত সময় নিচ্ছে। হয়েছে হয়েছে, তাড়াতাড়ি করো।
যাও, তুমি যাও, তুমি দেবে বলছো দাও।
না না, ও দিয়ে নিক, ওরা দিয়ে নিক না, তারপরে আমি ও ভেঙে নিক, তারপরে আমি লাগাবো।
ভাঙার পরে লাগাবে।
ভাঙা পরে ওইসব করে নিক, ওরা পাঁচজন নিয়ে সীমা সীমা দিয়ে দাও, দিয়ে
ওই তো ওই দিয়ে দিচ্ছে।
দাও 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 দাও।
দাও, দিয়ে দাও।
দাও, তুমিও দাও,
আমি ধরছি, আমি ধরছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও দিয়ে দেবে, হয়ে যাবে। আর কার আর কার
বাস ঠিক আছে, চলো। কজন হলো? ছজন হলে হবে না, চারজন।
আমি বাকি তো
এই ওকে কাঁঠাল খাইয়ে, ওকে কাঁঠাল খাইয়ে ফেলে
চারজন হচ্ছে, এই যে পাঁচ।
আমি দিলে হবে না?
রাখ, নিয়ম বল।
কে দেবে? ও দেবে? কি বলছো? ও তুই দিবি? যা দিয়েছে।
একটু এই জলে ছিটে।
ভূতের রাজা দিল বর। না, মাথা ডাক ভালো করে, এইভাবে এইভাবে তো মাথা ডাক।
হয়ে গেছে, এবার তুমি দেবে লাস্টে।
কজন হলো দেখো, জোর হয়ে গেলে আর দেবো না।
সাতজন, ছজন হয়ে গেছে, সাতজন। না না, তুমি দাও, তুমি দাও।
ছজন হচ্ছে, তাহলে আমি দিয়ে দিচ্ছি।
ছজন, ছজন হয়েছে।
আচ্ছা ধরো একটু, এই ধর।
দাও,
না না না, এটা থেকে
জল দিচ্ছে কোথা থেকে দেখলাম?
বৃষ্টি।
বৃষ্টি হচ্ছে।
বাবারে, বলতে পারি।
মনে কর মধ্যে কি একটা ঢুকে আছে। এই যে চারা, ওই কাল কালকেরই না এগুলো আবার ইয়ের চারাগুলো যে এগুলা। এই উলু দিচ্ছে না কেন? উলু মিশু কাকিমা কাকিমা একটু ধরো দাদা, এত তাড়াতাড়ি হে ভগবান।
একটু ধরো, একটু ধরো, একটু ধরো, ছবি তুলছে।
এই তো কই গেছিলি? ঘুম হয়েছে? একবার একটু ধরো, দাঁড়াও তাহলে।
কলা গাছ ধর, ওই তো কুটি ধরে রয়েছে, কুটির পাশে ধরে তার
ও কলা গাছ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ
ডান পা দিয়ে দুটো ভাঙবে তো দিদি।
হ্যাঁ হ্যাঁ, ও ডান পা দিয়ে, ও বাপা দিয়ে, ব্যাস। তুই ডান পা দিয়ে ভাঙ।
দুটোই ডান পা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুড়ো আঙুলটাকে ছুঁয়ে পা দিয়ে ভাঙ।
তুই যা, ধরবো,
অনেকক্ষণ লাগবে।
কি না, আমি যাব না।
যা যা যা।
সবাই দাঁড়াও, সবাই একসাথে দাঁড়াও, একটা ছবি তুলে নিতে হবে।
ছবি সিঙ্গেল।
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
আরে দাঁড়াও তো।
হ্যাঁ, যেতে যেতে চল চল।
এই কলা গাছগুলো আবার ঘরে নিয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ, একবারে নিয়ে চলে চল।
ফটোগ্রাফ চাই, দে পেন দে পেন দে।
যদি খাটাচ্ছে রে।
মাথায় কিছু না, মাথায় করে নামালাম। তোরা দাঁড়িয়ে আছিস কেন? তাহলে চলে যা, চলে যা, উঠে যা।
কে ঢুকলো? না না, ঢোকো ঢোকো।
হ্যালো,
আর কে আসছে?
এখানে লুচি, এখানে লুচি।
না না, নেই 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 নেই।
কিচ্ছু নেই।
আমরা বৌভাত অনুষ্ঠানে যাচ্ছি।
পার্টি খুশি হলে আমরা পার্টি দেবে পয়সা।
আসছে, বেরিয়েছে। যান যান।
এই এটা লাইট করে রাতে সুন্দর করে লাগে।
গ্রিন।
দিদি ভাই তুমি একটু সরে যাও।
তোদের কে শুনতে পেলো?
আচ্ছা এক সেকেন্ড এক সেকেন্ড, সবাই চুপ।
আমি তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
এবার তুই বল, গ্রহণ করলাম।
তবে বেশি বায়না করবে না, বায়না বেশি করবে না, তাহলে দেওয়া যাবে। হ্যাঁ, ওটা ওখানে পাতা দিয়ে
এখানে যা ছাড়া তো
ছটা করে দেওয়া নেই কিন্তু। একটা নিয়ে তো দিলে তো লাভই হবে, ছটা তো হয়ে যাচ্ছে।
এদিকে এদিকে
এখন আমি আর বোমদাদা ফুলশয্যার খাটটাকে সাজাচ্ছি।
I love you লিখে দিলে ভালো হতো। I love you I করে দিলেই ভালো হতো।
পারফেক্ট আছে। ইউটা একটু এই জায়গাগুলো জিনিসপত্র দিতে হবে।
এটা কমাচ্ছি না।
এই এইখানে লাভটা বেঁকে গেছে, দাঁড়া ঠিক করে দিই।
চলো এবার তাহলে আমরা খাটটা সাজিয়ে নিই। আর এই ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক। সন্ধ্যাবেলা রিসেপশনের ভিডিওটা অন্য একদিন শেয়ার করব। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবে। Thank you, tata.